এখন সকাল ছটা বাজতে পাঁচ। ইতিমধ্যে আমি বিল টিল করে দেখো হসপিটালে বসে গেছি। আসলে আমি ঢুকেছি আজকে ছটা বাজতে দশ মিনিট আগে। দেখো এখন ছটা বাজতে পাঁচ। এদিকে দেখো এত সকাল কিন্তু কত লোক চলে এসেছে। আগের দিনের থেকে তাড়াতাড়ি এলাম, আগের দিন ছটা বাজ ছটা দশে ঢুকেছিলাম, আজকে ছটা বাজতে দশ, মানে কুড়ি মিনিট আগে, তাতেও দেখো লোকজন চলে এসেছে। এত তাড়াতাড়ি ঢুকেও সাতে নাম্বার, কতক্ষণ বসে থাকতে হবে কে জানে, সময় আর কাটে না এখানে বসে বসে। দেখো সাড়ে ছটা বাজে, কিন্তু এখনও প্রথম চারজন গেছে, সেকেন্ড চারজন চারজন করে ডাকে, তো এখনও আমায় ডাকেনি। তো চলো যদি এবার ডাকে, চুপ করে বসে আছে, আর কতক্ষণ অপেক্ষা করতে হবে কে জানে, দেখা যাক। তো দেখো আমি চলে এসেছি, এসে আমি তো একটু চেঞ্জ করার থাকে, যেহেতু আমার বুকে পাম্প ক্যাথ, ওই জন্য চেঞ্জ করার থাকে, চেঞ্জ করে বসে আছে। আর ওই দেখো ডায়ালিসার মেশিনটা পাশে। চলো ডায়ালিসিস নিই, বাড়ি গিয়ে কথা বলছি। তো ডায়ালিসিস নেওয়া হয়ে গেছে। আজকে খুব মাথা ঘুরছিল, তাই ভাবলাম নিচে এসে একটুখানি বসি। আর দেখো ডায়ালিসিস নেওয়ার পরে মুখটা কেমন সরু লাগছে, তোমরা খেয়াল করে দেখবে কালকের ব্লগটা দেখো, তখন মুখটা কতটা ভারী লাগছিল আর আজকে কতটা সরু।
তো আমি চলে এসেছি, এসে একটু বসে পড়লাম সোফার উপরে। যা রোদ্দুর, ভীষণ কষ্ট হচ্ছে, দমটাও আটকে যাচ্ছে। তা ভাবলাম আগে পাঁচ মিনিট বসি, একটু জল খেলাম, এবার স্নানে যাব। তো স্নানে গিয়ে স্নান থেকে ফিরে এসে কালকের ভিডিওটা পাবলিক করব, করে খেয়ে দিয়ে একটু ঘুমাবো। ওই জন্য আসছি আবার বিকাল থেকে, কারণ আজ সকাল থেকে ডায়ালিসিসের দিন খুব কষ্ট হয়, পারি না। তো আবার তোমাদের সাথে বিকাল থেকে কথা বলছি। বুঝতেই পারছি আমি খুব হাঁপাচ্ছি। তো আমি স্নানটা করে খেয়ে দিয়ে নিই, নিয়ে ওই ভিডিওটা, তার মধ্যে ভিডিওটা পাবলিক করতে হবে, করে স্নান করে আমি ঘুমাবো। এখন খুব উইক লাগছে, আসলে ডায়ালিসিস নেওয়ার পরে ভীষণ উইক লাগে। তো এই দেখো ভেইন টেনগুলো দেখেছো কেমন ফুলে আছে। অনেকে জানতে চাইছিলে এটা কি, এটা হলো আমার ডায়ালিসিসের চ্যানেল, যেটা এখান থেকে আউটলেট বেরিয়েছে। তো এইটা হচ্ছে ভেইন, এটা হচ্ছে তোমার আর্টারির সাথে মানে কানেক্টেড when, আর্টারির যে ভেইনগুলো হয় না, আর্টারি সেই সেইটাই মানে হার্টের সাথে কানেক্টেড যে ভেইন, সেই when. Dialysis generally artery ভেনের সাথে হয় না, জেনারেলি না, ওটাই হয়, আর্টারি ছাড়া ডায়ালিসিস হয় না। তো কখনো সেটা পাম্পক্যাথ বেসিসে, কখনো fistula, যার যেমন ডাক্তার প্রেসক্রাইব করেন। তো আমার তো পাম্পক্যাথ করা আছে, এই এই যে এখানে যে আর্টারিটা আছে তার মধ্যে একটা আলাদা পাইপ ঢোকানো আছে, দেখে বুঝতেই পারছো এটা ফোলা, যে পাইপটা কিন্তু ওই ফাইবার গুছিয়েও কিছু একটা হবে, হ্যাঁ। তো সেটা বাইরে থেকে খানিকটা বেরিয়ে আছে, যেখানের সাথে ওই ডায়ালাইসার মানে যে ডায়ালাইসার যে পাইপগুলো থাকে, মেশিন থাকে, সেটা কানেক্ট করে। তো ঠিক আছে চলো চানটা করে নিই, আবার একটু ঘুমিয়ে টুমিয়ে তারপর বিকালে আসছি তোমাদের কাছে ফেরত।
ঘুম থেকে উঠে গেছি, উঠে একটু চোখ মুখে জল দিলাম। ঘুম থেকে উঠেছি মানে দাদা এসে ঘুম ভাঙালো। তো মেন গেটের চাবি দাদার কাছেও থাকে। আমি এমনটাই ঘুমিয়ে পড়েছিলাম যে এসে গেছে টের পাইনি। তারপরে এসে দেখছি দুবার মিস কল দিয়েছে। মিস কল না মানে ফোন করেছে, মিস কল হয়ে গেছে, ফোন ধরিনি। তাই ভাবছি একটু চা করি। আর এদিকে মিঠি এখনও ঘুমাচ্ছে। এই যে মিঠির জন্য দুধের গামলা নিয়েছি, ওর জন্য দুধ জাল দেবো, আমাদের জন্য চা করবো। তো চলো আগে দুধ জাল বসাই, তারপর চা করি। তো দেখো মাম গিয়েছিল নাচের ক্লাসে, মাম ফিরে এসেছে। এই যে তিনজনের জন্য চা আর মিঠির জন্য দুধ হরলিক্স। চলো গিয়ে আবার একটু চা খাই। আর ওই যে মাম দাঁড়িয়ে আছে, মাম ক্লাস থেকে এসেছে। তো চলো গিয়ে চা খাই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের কাছে।
তো চাটা খেয়ে একটু বসলাম, সবাই মিলে একটু গল্প করছিলাম। আসলে সবসময় তো মানে কিছু না কিছু কাজের মধ্যে থাকি, যখন কাজ থাকে না আমরা সবসময় চেষ্টা করি একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করার। তো মাম তো টিউশন পড়তে বেরিয়ে গেল, বাকি থাকলো মিঠি, মিঠির বাবা আর আমি, তিনজনে বসে বসে গল্প করছিলাম। তারপরে আধ ঘন্টা বাদে আমি উঠলাম, উঠে আনলাম আমি একটু প্রাণায়াম করি, কারণ আজ তো সকালবেলা ডায়ালিসিস ছিল, তোমরা দেখলে সকালে প্রাণায়াম করতে পারিনি, তাহলে সন্ধ্যাবেলাটা একটু করা উচিত। তাই একটু প্রাণায়াম করলাম এবং একটু না আমার প্রায় আধ ঘন্টা লেগে যায়। প্রাণায়ামের পরে আমি আবার এই দেখো এই যে এটা করি, এটা হচ্ছে এটা একটা ব্রিদিং এক্সারসাইজ, এটা হচ্ছে হসপিটাল থেকেই আমায় দিয়েছে, এটাতে হচ্ছে ফুসফুসটা ভালো থাকে। তো এই ব্রিদিং এক্সারসাইজটাও করলাম, করে তারপর ভাবলাম যে এবার তো রাত্রের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, তার আগে একটুখানি তোমাদের সাথে গল্প করি, তাই একটু গল্প করতে চলে এলাম। রাত্রে আজকে বেশি কিছু না, মানে দুপুরে দাদা রান্না করেছিল লাউ দিয়ে মুগের ডাল, পাঁপড় ভাজা আর ফুলকপি আলুর তরকারি, তো সেটাই আছে। পাঁপড় ভাজাটা কম আছে, সেই জন্য এখন একটু ডিমের অমলেট করব আর ভাত করব, এটাই। আর এই মানে বাড়ির দুধ, দুধের প্যাকেট আজকে সকাল থেকে জাল দেওয়া হয়নি, সময় পাইনি, দুধটা জাল দেবো। তো ব্যাস এইটাই রাত্রের কাজ। তা ভাবলাম ওগুলো করি, মাম পড়ে ফিরতে একটু দেরি হবে, ওইটুকু করবো। তো ওই জন্য একটু বসে বসে সবাই মিলে গল্প টল্প করছি। তো তো তোমাদের কিছু প্রশ্নের উত্তর, ও কেউ একজন জানতে চেয়েছিলেন, কেউ একজন জানতে চেয়েছিলেন আমি fistula কেন করিনি। তা ভাবলাম আজকে যখন ডায়ালিসিস নিয়েছি তাহলে আজকেই এটা এটা সম্পর্কে জানাই। আমি সকালে তোমাদের দেখিয়েছিলাম যে এই যে আমার একটা ওয়েন, এটা হচ্ছে আর্টারি, এই আর্টারির সাথে যে মানে জেনারেলি ডায়ালিসিসের যে চ্যানেলগুলো হয় সেগুলো আর্টারিতে হয়, তো আর্টারি আর কি ইয়েতে হয় ভেনে। তো এটা আমার পাম্পক্যাথটা করা আছে। আসলে কি হয়েছিল, fistula টা আমি করিনি একটাই কারণে, আমার তো ট্রান্সপ্লান্টেশন ঠিক ছিল, আর এই পাম্পক্যাথ এক থেকে দেড় বছর ঠিক থাকে। তো আমরা জানতাম আমাদের ছ মাসের মধ্যে ট্রান্সপ্ল্যান্ট হয়ে যাবে, তো সেই অনুযায়ী ডক্টর প্রেসক্রাইব করেছিলেন যে পাম্পক্যাথ করতে, কারণ আমাদের ও হয়ে যাবে ট্রান্সপ্ল্যান্ট। এবার এটা যখন করে ফেলেছি তখন তো আর জানতাম না যে আমার ট্রান্সপ্ল্যান্ট আটকে দেবে। তো এখন করা হয়ে গেছে, এখন শুধু শুধু fistula করে তো লাভ নেই, এটা যতদিন যায় যাক, তারপরে আবার প্রয়োজন ভিত্তিক আমি fistula করে নেব। তবে এখনই নয়, এটা তো সবে ছ মাস হয়েছে, আশা করি এখনও বছরখানেক যাবে। তো যখন বুঝতে পারবো যে একবারের মধ্যে ইনফেকশন হয়ে গেছে, সাত সাতটা ডায়ালিসিসে সাতটা ইঞ্জেকশান নিতে হয়েছিল যার জন্য, ওই ইনফেকশানটা কাটানোর জন্য। তো সেটা কাটানোর পরে ধরো সেটা ডিসেম্বর জানুয়ারির দিকে নিতে হয়েছিল। তো তারপর থেকে এই এই মে মাস পর্যন্ত কিন্তু আমি পুরো ঠিক আছি, আর ইনফেকশান হয়নি। তো যদি এর মধ্যে আবার কখনো ইনফেকশান হয় ওরকম ইঞ্জেকশান নিয়ে চলবে। তো যখন ডাক্তার বলবে যে না এই চ্যানেলটা আর চলছে না, এবার বদলাতে হবে, তখন গিয়ে আমি fistula করব। না হলে ডাক্তারের পরামর্শ মতো কেন করবো না বলো? এটা আমরা যে পাম্পক্যাথটা করেছি এটা ডক্টরের পরামর্শ মতোই করেছি। তো এইটা ছিল হচ্ছে আমার পাম্পক্যাথ করার কারণ, আর কি ইয়ে না করার, fistula না করার কারণ। কারণ আমাদের মাথাতেও ছিল না যে আমাদের মানে কপালে এরকম একটা দুর্ভোগ আসবে, এত দূর এগিয়ে গিয়ে আমাদের ট্রান্সপ্লান্টেশনটা ক্যান্সেল হয়ে যাবে, এটা আমরা ভাবিনি। আর একজন দিদি লিখেছেন যে আমরা কেন বাইরে চেষ্টা করছি না ট্রান্সপ্ল্যান্টের জন্য। তো আমরা বাইরে গিয়েছিলাম, ভেলোরে আমরা গিয়েছিলাম, চিকিৎসাও করিয়েছি। একটা জিনিস তো বুঝবেন যে সেটা ভীষণ কস্টলি, খরচ সাপেক্ষ। আমরা নিজেরাও একবার আলোচনা করছিলাম যে ভেলোরে গেলে যদি অনেক ডাক্তার অনেক রকম সলিউশন আছে তো, যে এই অবস্থাতে ট্রান্সপ্ল্যান্ট হয় কি না বা এই অবস্থাতে আরও ভালো থাকার কি উপায়, কিন্তু সেটা না এক্ষুনি হয়ে উঠছে না। কারণ বুঝতেই পারছেন একটা হিউজ খরচা, মাসে মাস গেলে প্রায় পঞ্চাশ হাজার টাকা আমার চিকিৎসার পেছনে খরচ, সংসার খরচ, বাচ্চাদের এডুকেশন পারপাস খরচ। তো একটা পরিবার থেকে এত খরচ করে আবার ভেলোরের খরচটা এফোর্ড করাটা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। যদি সত্যি কখনো সম্ভব হয়, মানে একবার ভেবেও ছিলাম যে একবার গিয়ে অন্তত চেক আপটুকু করে আসি, কি বলে শুনি, তারপরে আমরা ডিসাইড করব কি করব না করব। কিন্তু সেটাও মনে হয় না খুব তাড়াতাড়ি সম্ভব হবে। যদি হয় নিশ্চয়ই যাব। তো প্রে করুন যেন সেটা সত্যি সত্যি খুব তাড়াতাড়ি সম্ভব হয়। তো এই আপাতত আপডেট। তো যাই এবার রান্নাবান্নার দিকে, কারণ বেশ একটু রাতই হয়েছে। তো তারপরে আবার একটু বাদে ফিরে আসছি, এসে আবার আপনাদের সাথে গল্প করছি। দুধ জাল দিয়েছি, আর এদিকে দেখো ব্রেড টোস্ট করতে বসিয়েছি, আর করবো এদিকে ডিমের অমলেট। এই যে মিঠির জন্য ব্রেড টোস্ট বসিয়েছি, এদিকে দুধ জাল দিয়ে রেখেছি। ব্রেডটা টোস্ট হয়ে গেলে তারপরে করবো মা আমার ওর বাবার জন্য অমলেট। কি বলো তো, মিঠি কিছুই খেতে চাইছে না। ওই রাত্রেবেলা করে একটুখানি দুটো ব্রেড, তা ওই মাঝখান থেকে ওই কি বলবো শুধু ওই ভেতরে নরম অংশটা একটু দুধে ভিজিয়ে ভিজিয়ে, তাও কালকে প্রায় ঘন্টাখানেক ধরে লেগেছে খাওয়াতে।
তা আগে ওকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। আর আমিও ওর সাথে সাথে ব্রেড অমলেটই খাবো, ওই সরি ব্রেড অমলেট না, ব্রেড আর দুধ। আর ওর বাবার তো, ওর বাবা আর বড় মেয়ের ওদের দুজনের তো ডাল আছে বললাম, তারপরে ফুলকপি আলুর তরকারি আছে, পাঁপড় ভাজা আছে, আর ওই অমলেট করে দেবো, ওদের রাত্রে খাওয়া হয়ে যাবে। তো চলো সবাই খেয়ে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। আর চোখ মুখের অবস্থা, একজন দিদি বলেছে যে স্কিনটা খুব ট্যান হয়ে গেছে, স্কিন কেয়ার করতে। দিদি সময়ও পাই না, আর সত্যি কথা বলতে যেটুকু সময় পাই না মনে হয় ঘুমিয়ে কাটাই, যেটুকু ফাঁকা সময় পাই মনে হয় একটু ঘুমাই, তখন আর কোনো কিছু করতে ইচ্ছা করে না। আমি বুঝতে পারছি স্কিন ডাল হয়েছে, একটু কেয়ার করা উচিত। আমার মেয়েও বলছে মা চলো তুমিও যাও আমিও যাই দুজনে মিলে, ইচ্ছা করে না। যেটুকু সময় ফাঁকা পাই মনে হয় কি চলো একটু ঘুমিয়ে পড়ি। তো নি মিঠিকে খাইয়ে আসি, ব্রেড টোস্ট হয়ে গেছে, তারপরে আবার ফিরে আসছি। মিঠির জন্য দুধ পাউরুটি নিয়ে চলে এসেছি, দুটো ব্রেড, মাঝখানটায় দুটো ব্রাউন ব্রেড, শুধু মাঝখানটুকু দেবো দুধের মধ্যে। বসে টিভি দেখছে, আর এদিকে বসে আছে দাদা। তো চলো মিঠিকে খাইয়ে নিই। তাকে বলেছিলাম দুধ ভাত খাও অন্তত, ও তো তরকারি কিছু খেতে পারছে না, মুখের মধ্যে এমনি জট সেরে গেছে সব ঠিক আছে, কিন্তু মুখের মধ্যে
একশোটা ঘা হয়ে আছে আমার মুখে।
মুখের মধ্যে ঘা হয়েছে, ওই জন্য ও কোনো তরকারি খেতে পারছে না। তাই বললাম দুধ দিয়ে অন্তত অল্প একটুখানি ভাত দিয়ে ভাত খা, খাবে না। ও পাউরুটি নিয়ে এলাম, ওই জন্য কাল রাত্রেও ও দুধ পাউরুটি খেয়েই শুয়েছে। তো চলো মিঠিকে খাইয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে ফিরে। ওকে খাইয়ে নিই, তারপরে আমরা তিনজনে খাবো। ওরা বড় মানে ওর বাবা আর বড় মেয়ে দুজনে ভাত খাবে, আর আমি দেখি মিঠির রাস্তায় ধরবো, আমিও দুধ। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা সবাই শুতে চলে গেছে, মা মিঠি ওর বাবা সবাই শুতে চলে গেছে। তা আমি বললাম ভিডিওটা এন্ড করা হয়নি, এন্ড করে নিই। আর এখন সময় এগারোটা কুড়ি, খাওয়া দাওয়া শেষ। এবার গিয়ে একটু আমরা কী করি বলো তো, খাওয়া দাওয়া হয়ে গেলে সবাই একটু বসে গল্প করি। সারাদিন যে যখন যেটুকু সময় পাই, আমাদের বাড়ির স্পেশাল জিনিস হলো আমরা যতটুকু ফাঁকা সময় পাই আমরা ফ্যামিলি টাইম স্পেন্ড করার চেষ্টা করি। আমরা কেউ বাইরে গিয়ে গল্প করা বা আড্ডা মারা, মানে ধরো অনেক বাড়িতে আছে না যে ছেলেরা চায়ের দোকানে যাচ্ছে বা বাজারে গিয়ে গল্প করছে, আমাদের বাড়ি এটা নেই। আমাদের বাড়ি যদি কোনো কিছু খাওয়া হয় সবাই একসাথে বসে গল্প করলে একসাথে বসে, তো আমরা যেটুকু ফাঁকা টাইম পাই আমরা চারজনে একসাথে গল্প করি, মানে এমনকি মিঠি পর্যন্ত একসাথে সবাই সময় কাটাতে আমরা খুব ভালোবাসি। তো যাই হোক, এই খাওয়া দাওয়া হয়েছে, ওরা সবাই ঘরে গেছে। আর আমার বিয়ের পর থেকে আমি এখনও কোনোদিন বিছানা করে শুয়ে দেখিনি।
বিয়ের পর থেকে এখনও পর্যন্ত দাদা করে এসেছে, আর এখন বড় মেয়েটা বড় হচ্ছে, বড় মেয়েটাও মাঝে মাঝে করে। তো ওরা বাবা মেয়ে গেছে বিছানা করতে, আর ছোটোটা গেছে ওদের পেছনে বদমাইশি করতে। ওটা এখন একটু সুস্থ হয়েছে তো, একটু ছটফটই মানে করছে। ওর যেটা হয়েছে মুখের এগুলো না ঘা হয়েছে, মানে জ্বর ঠোসা বেরোয় না, জ্বর ঠোসা বেরিয়েছে, যার জন্য খেতে পাচ্ছে না, নাহলে আর প্রবলেমগুলো চলে গেছে। তো ওরা তিনজন ঘরে গেল, আমি বললাম যে ঠিক আছে তোরা যা, আমি তাহলে ভিডিওটা এন্ড করি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি বন্ধুরা। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যে বন্ধুরা অলরেডি আমার চ্যানেলের বন্ধু আছো তারা প্লিজ এইভাবেই আমার পাশে থেকো। আর হ্যাঁ, যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।